রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদে যাবে, আজকে আমাদের যেমন মাদ্রাসা হয়ে গেছে, তখন তো মানে পঠন পাঠনের এটা মসজিদেই হতো, বুঝতে পেরেছেন? এখন মসজিদে পঠন পাঠন হলে এই নামাজ পড়বে, এ আবার মসজিদে পঠন পাঠন। আর যখন আমাদের এই ধারণা হয়েছে যে মসজিদে পঠন পাঠন, তখন থেকেই বলা যেতে পারে মুসলিম সমাজে ধস নেমেছে, ধস। প্রত্যেকটা মুসলিমের মৌলিক ইসলামের মৌলিক জ্ঞানার্জন করা অপরিহার্য কর্তব্য। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদেরকে বলবো, আমি অবশ্যই এই বিষয় সম্পর্কে অবগত নই। যখন তাজিরুদ্দিন সালাফি ভাই বললেন যে এই জায়গায় প্রতিষ্ঠান এরকম নিয়ে চলে যাবো, আমি বললাম প্রতিষ্ঠান নিয়ে এলেও অন্তত হেফজ ওই জায়গাতে রাখবেন, গ্রামের কমিটি থাকলেও তাদের সাথে আলোচনা করবেন, আপনি এখানে হেফজের ছেলেগুলো ওই জায়গাতে রাখবেন, গ্রামের ছেলেমেয়েরা তারা উপর আসবে, গ্রামের লোকেরাও সহযোগিতা করবেন। এটা যাতে না ভাবেন শুধু তাজিরুদ্দিনের প্রতিষ্ঠান। অবশ্যই কেউ যদি প্রতিষ্ঠান যদি চালান, তাজিরুদ্দিন ভাই প্রতিষ্ঠান চালাচ্ছেন, অর্থ সেখানে বিনিয়োগ করেছেন, অর্থ ডোনেট করেছেন, অবশ্যই তার এখানে ইয়ে থাকবে, কিন্তু আপনাদের গ্রামবাসীর উদ্যোগী হতে হবে। এখানে অনাথ ছেলে পড়ছে, অসহায় ছেলে পড়ছে, উপরন্তু আপনাদের ছেলে মেয়ে তারা কি এরকম মসজিদমুখী করবেন না? তারা কি ইসলামের মৌলিক বিষয়গুলো শুনবে না? সাধারণভাবে যদি আনোয়ারুল হক ফাইজি কেউ যদি নিযুক্ত করেন, আনোয়ারুল হক ফাইজি যেহেতু বড় হয়ে লেখাপড়া করতে শুনেছে, বুঝতে পেরেছেন, হাফেজদের মতো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারবে না। আমার ছেলে যত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে, জি আমার দশ বছরের ছেলেটাও যত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে, আমি পারি না। তার কারণ তারা হাফেজের কাছে পড়েছে, তারা ছোট থেকে পড়েছে, আর আমরা বড় হয়ে পড়তে শুরু করেছি। এজন্য বড় হয়ে যারা পড়তে শুরু করেছি তারা তারা ওই তাদের জিহ্বা ওইভাবে উল্টাবে না যে একেবারে একশো শতাংশ শুদ্ধ করে তাদের মতো পড়তে পারবো। আমাদের ছেলে মেয়েরা যদি হাফেজের কাছে যদি শিক্ষাটা যদি পায়, তাহলে আমাদের ছেলে মেয়েদের এটা ভবিষ্যৎ উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য এই বিষয়টার উপরে একটু আপনারা বিশেষ মনোযোগ দেবেন। তাজিরুদ্দিন ভাইকে সার্বিকভাবে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আমি যে বিষয়টা বলছিলাম শিক্ষকদের বিষয়ে, যে আমাদেরকে মুখলেস হতে হবে, মুখলেস মানে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ মসজিদে যাবে, আমি বললাম তখন মানে বিদ্যালয় বলা যেতে পারে মসজিদ। আজকে যেমন বিদ্যালয় আমরা বলছি বা মাদ্রাসা বলছি, তখন মাদ্রাসা বলতে মসজিদই, নামাজও মসজিদে, মাদ্রাসাও শিক্ষাদানও মসজিদেই। জি মসজিদেই শিক্ষাদান চলতো, আহলে সুফফা মসজিদেই তারা অবস্থান করতেন। সুপ্রিয় ভাই এবং বোন, তো এই মসজিদে মসজিদ থেকেই তারা ইসলামের মৌলিক শিক্ষা তারা নিয়েছেন, হাফেজ হাফেজ হয়েছেন, কারি হয়েছেন, ইসলামের অভিজ্ঞ আলেম হয়েছেন, তারাই রাষ্ট্র পরিচালনা করেছেন মসজিদ মসজিদ থেকে ইসলামী শিক্ষা অর্জন করে, তারা সৈনিক হয়েছেন মসজিদ থেকে ইসলাম শিক্ষা করে। সুপ্রিয় ভাই এবং বোন, সবাই এই সেই প্রসঙ্গে আলোচনা করার বিস্তারিত আমি শুধু এতটুকু বলতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মসজিদে যাবে অর্থাৎ বিদ্যালয়ে যাবে এই লক্ষ্য এবং উদ্দেশ্যে, এই লক্ষ্য এবং উদ্দেশ্যে যে কল্যাণের কথা শিখবে, আইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমা, নিজে শিখবে অথবা শিখাবে, মানে হয় ছাত্র ছাত্রী হবে অথবা শিক্ষক শিক্ষিকা হবে। তো এই কাজ যে করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জন্য একজন হাজি, একজন হজকারী যে পূর্ণ হজ করেছে তার সমপরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ, হাদিস সহিহ, হাসান সনদে বর্ণিত। পূর্ণ হজকারীর সমপরিমাণ। এর অর্থ এটা নয় যে যার উপরে হজ ফরজ হয়ে গেছে আপনার বিদ্যালয়ে গিয়ে ইসলামের কিছু কথা শুনে নিলেন আপনাকে আর হজ করতে হবে না, এমনটি না। আপনি হজ করার সমপরিমাণ সবটা পাবেন, কিন্তু হজ ফরজ হয়ে গেলে হজ আপনাকে আদায় করতে হবে। বুঝতে পেরেছেন? তাহলে শিক্ষকদের কত মাহাত্ম্য এবং মর্যাদা, ছাত্র ছাত্রীদের কত মাহাত্ম্য এবং মর্যাদা। আর মুসলিম হতে হলে আপনাকে তো শিক্ষা অর্জন করতেই হবে। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য শিক্ষকদের প্রথমত যে পেশাটা করছেন অর্থাৎ শিক্ষকতা, এই প্রসঙ্গে তাদের দক্ষ হতে হবে এবং ছাত্রদের মনোভাবটা বুঝতে হবে। মনোভাব অর্থাৎ শিক্ষকদের এখানে মনোবিদ হতে হবে। কোন ছাত্রের মধ্যে কোন প্রতিভা সুপ্ত আছে, লুকিয়ে আছে, এটাও শিক্ষকদের ধরতে হবে। জি, সব ছেলেই কোরআনের হাফেজ হয়ে যাবে এমনটি না, সব ছেলে ইঞ্জিনিয়ার হয়ে যাবে এমনটি না, সব ছেলে এমবিবিএস ডাক্তার হয়ে যাবে, এমডি হয়ে যাবে এমনটি না। সবাই যদি এমডি হয়ে যায় তো রোগী কে হবে? বুঝতে পারছেন না? আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন নানা বৈচিত্র্য দিয়ে, নানা বেধা দিয়ে। আমরা যতই চেষ্টা করি সবাই কোরআনের হাফেজ হয়ে যাক, এটা সম্ভব না। এজন্য আল্লাহ তাআলা সমস্ত মানুষকে রাসূল বানিয়ে দেননি। বুঝতে পেরেছেন? তাহলে রাসূল যাকে প্রেরণ করা হবে, তো যাদের কাছে প্রেরণ করা হবে তাদেরও তো থাকতে হবে, তবেই তো রাসূল। তো দুটো দিকই আছে সুপ্রিয় ভাই এবং বোন। এজন্য কার মধ্যে কি প্রতিভা আছে সেটাকে জেনে সেই হিসেবে সেখানে আপনার শিক্ষাটাকে প্রয়োগ করতে হবে। একজন একজন বাচ্চাকে বা পিতামাতা চাই যে আমার ছেলে হাফেজ হোক, প্রত্যেকটা পিতামাতা চাই যে আমার ছেলে হাফেজ হোক, কিন্তু এটা অসম্ভব, সম্ভব না। এজন্য শিক্ষক যখন পড়াবেন তখন লক্ষ্য করবেন যে এর মধ্যে কি প্রতিভা আছে, কেমন প্রতিভা আছে, এই ছেলেটার দ্বারা হেফজ করা সম্ভব না সম্ভব নয়। যদি দেখা যায় এই ছেলেটার দ্বারা হেফজ করা সম্ভব যে, তাহলে তাকে হেফজের লাইনে রাখলেন। যদি দেখা যায় যে এই ছেলেটার দ্বারা হেফজ কোন রকমে তো হেফজ করে নেবে, কিন্তু পরবর্তীতে হেফজ ধরে রাখতে পারবে না, মুখস্থ ধরে রাখতে পারবে না, তাহলে পিতা মাতাকে বুঝিয়ে বলবেন যে আপনার ছেলেকে দার্সে দিয়ে দিন, ক্লাসে পড়ুক, জি ক্লাসে পড়ুক। ইসলামের মৌলিকগুলো এইভাবে আমাদেরকে চিহ্নিত করতে হবে। যেমন পিতামাতা ছেলে মেয়েদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করবে একটা পর্যায়ে, অনুরূপভাবে শিক্ষক শিক্ষিকাদেরও ছেলে মেয়েদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করতে হবে। একবারে শিক্ষকদের এমন কর্কশ হলে চলবে না যে ছাত্ররা খুবই ভয় করে, মনের কথা খুলে বলতেই পারে না, তাহলে সেই ছেলে কাছে কখনো শিক্ষক আদর্শবান হতে পারে না। বরং শিক্ষকদের মধ্যে ভয়ের ছাত্রদের মধ্যে ভয়ের ভক্তি থাকবে, একদিকে ভক্তিও করবে, একদিকে ভয়ও থাকবে। মারের কারণে ভয় করবে এমনটি না, ভক্তির কারণে ভয়। একটা ভক্তির ভয়, একটা মারের ভয়। তো মারের ভয় যাতে ছেলেদের মধ্যে না থাকে, বরং ভক্তির ভয় থাকবে, আদর্শ বানাবে। একদিকে বন্ধুত্বমূলক আচরণ করবে, কিন্তু এমন বন্ধুত্ব সুলভ আচরণ নয় যে একেবারে শিক্ষকদের সামনে ছেলে মেয়েরা ডান্স করতে শুরু করে দেবে, এমনটিও যাতে না হয়, বুঝতে পেরেছেন? এজন্য শিক্ষক এবং শিক্ষিকাদের সদা সর্বদা সতর্ক থাকতে হবে এবং সঠিক শিক্ষাটা তাদের মন বুঝে, তাদের মন মানসিকতা বুঝে সঠিক শিক্ষাটা তাদেরকে দিতে হবে। শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে একটা গাঢ়ত্ব সম্পর্ক থাকবে যে শিক্ষকদেরকে সহযোগিতা করতে হবে অভিভাবক অভিভাবকদের। কোন দিক দিয়ে? ছেলে কখনো কখনো উচ্ছৃঙ্খল হয়, ছেলে কখনো কখনো দুষ্ট হয়, এজন্য শিক্ষক যদি কখনো আদবের মার মারে তাহলে এই বলবেন না যে কেস করে দেবো, উমুক করবো, এই করব। শিক্ষকেরা বলবো যে শিক্ষকেরা অবশ্য মারবেন না, মারবেন না, চেষ্টা করবেন বুঝিয়ে ভালো কথা বলে। নিজের ছেলে মেয়েদের যেমন ভালোবাসেন তার থেকেও আপনাকে বেশি ভালোবাসতে হবে এই ছেলে মেয়েগুলোকে, যে ছেলেগুলোকে বাবা মাকে ছেড়ে দিয়ে আপনার প্রতিষ্ঠানে এসেছে। যখন আমরা এই ছেলে মেয়েগুলোকে এইভাবে ভালোবাসতে শিখবো তখন ওই ছেলে মেয়েগুলোর কাছে আমরা প্রিয় হয়ে যাব, আমরা যা বলবো সেই কথাগুলোই শুনবে ইনশাআল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছর খিদমত করেছি, দশ বছর সেবা করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কখনো উহ শব্দটি করেননি এবং বলেননি যে এই কাজটি করনি কেন, এই কাজটি করেছো কেন, এ কথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার আটত্রিশ। দশ বছর, জি দশ বছর বয়স যখন ছিল তখন খিদমত শুরু করেছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে শিশু। দশ বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করতে শুরু করেছিলেন, দশ বছর করেছিলেন, মানে কুড়ি বছর পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল পর্যন্ত তার সেবা যত্ন করে গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো উহ শব্দটি বলেননি, উহ এই কাজটা করে ফেলেছো, উহ এই কাজটা করেনি, বা কখনো প্রশ্ন করেনি এই কাজটা করনি কেন, বা এই কাজটা করেছো কেন, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। একজন শিক্ষককে ছাত্ররা নিজেদের পিতামাতা থেকেও বেশি ভালোবাসবে। যখন শিক্ষকরা নিজেদেরকে সেই জায়গাতে নিয়ে যাবেন, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তারা শিক্ষাদান করবেন ইনশাআল্লাহ। শিক্ষক মণ্ডলী সেইভাবে আশা করি তারা শিক্ষাদান দিচ্ছেন, এটা আমার বিশ্বাস। আমি ছাত্রদের প্রসঙ্গে কথা শেষ করতেছি শুধু এই কথা বলে যে ছাত্র যারা আছো, তোমাদের ভবিষ্যৎ কিন্তু শিক্ষকদের হাতে এবং তোমাদের হাতে।
তোমরা সফলতা অর্জন করতে চাও না চাও না? জি কি বলছো? দুনিয়ায় এবং আখেরাতে সম্পদ অটোমেটিকলি পায়ের তলায় আসবে। আমরা যদি সম্পদের পিছনে ছুটি, ভাগ্যে যতটা আছে ততটাই পাবো, যতটা আমাদের মোকাদ্দারে তাকদিরে ভাগ্যে লেখা আছে, একটা দানা বেশিও না, একটা দানা কমও না। আমরা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি শিক্ষা যদি অর্জন করি, তাহলে আমরা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। জি, ভাগ্যে যতটা আছে ততটাই আমরা পাবো দুনিয়াতে এবং আখিরাতে সফল। এই জন্য প্রথমত নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে, একমাত্র আল্লাহ তাআলার জন্য জ্ঞান অর্জন, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য জ্ঞান অর্জন করতে হবে, বুঝতে পেরেছো? আর শিক্ষকদেরকে পিতা মাতা থেকেও ভালোবাসতে হবে। কি বলছো? একটু কিছু হলে ছেলেরা বলে আব্বাকে বলবো, বলে ও দেয়, বকাঝকা করলে বলে ও দেয়। ছেলেদেরকে কথা আমি শেষ করে দিচ্ছি, শুধু একটা কথা বলে জিজ্ঞেস করে কথা একটা জিজ্ঞেস করব। আচ্ছা তোমরা বলো তো, তোমাদের বাড়ির আশপাশে আরো ছেলে মেয়ে আছে না নাই? আছে। সেই ছেলে মেয়েগুলো অনেক সময় ঠান্ডার সময় ধুলোবালিতে খেলাধুলা করে, ঠান্ডার সময় দেখা যায় হয়তো গোসল করছে, ধুলাই গড়াগড়ি করছে, সন্ধ্যা হয়ে গেছে বাড়ি যায় না। তো তোমার আব্বা আম্মারা ওই ছেলে মেয়েগুলোকে, লোকেদের ছেলে মেয়েগুলোকে কখনো বকাঝকা করে, কখনো মারে? তাহলে লোকেদের ছেলে মেয়েগুলোকে তোমাদের মাতা পিতারা কখনো মারে না, বকাঝকা করে না। তোমাদেরকে কখনো তোমাদের পিতা মাতারা মেরেছে বা বকাঝকা করেছে? বকাঝকা করেনি? সত্য কথা বলো, তোমাদের পিতা মাতা তোমাদের বকাঝকা করে? কখনো কখনো মারধর করে, তাই না? তো তোমাদের বেশি ভালোবাসে না লোকেদের ছেলে মেয়েকে তোমাদের পিতা মাতারা বেশি ভালোবাসে? কি বলছো? তো তোমাদের আবার বকে কেন? তোমাদের আবার মারে কেন? তোমাদের যদি বেশি ভালোবাসে তো তোমাদের বেশি ভালোবাসে তো তোমাদেরই বকে, তোমাদেরই মারে কেন? লোকেদের ছেলে মেয়েকে কেন মারে না? আসলে তোমাদেরকে এজন্যই মারে, এজন্যই বকাঝকা করে তোমাদের ভবিষ্যতের জন্য, বুঝতে পেরেছ? যাতে তোমাকে জ্বর না হয়ে যায়, যাতে তোমাকে ঠান্ডা না হয়ে যায়, যাতে তোমার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়, যাতে তুমি ওই ঝাড়ুদার না হও, যাতে তুমি ওই মুচির কাজ না করো, বরং তুমি উন্নত মানের কাজ করবে, আরো তুমি প্রতিষ্ঠিত হবে, তোমার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, তুমি যাতে দুনিয়ায় এবং আখিরাতে সফল হতে পারো, তার জন্যই তোমার ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে কখনো বকাঝকা করে, কখনো মারধর করে। তো তোমরা যদি মনে করো যে আমাদের শিক্ষক এবং শিক্ষিকারা এরা হচ্ছে পিতামাতার সমতুল্য, বরং আধ্যাত্মিক গুরু এরা, তো এরাও আমাদেরকে আমাদের ভবিষ্যৎ গড়ার লক্ষ্য এবং উদ্দেশ্যে, সুনাগরিক এবং ভালো ছেলে মেয়ে তৈরি করার লক্ষ্য এবং উদ্দেশ্যে শিক্ষকেরা আমাদেরকে কখনো বকাঝকা করতে পারেন, কখনো মারতে পারেন, তাই না? যে ছেলে মেয়েগুলো কিন্তু এই বিদ্যালয়ে ভর্তি নেই তাদেরকে বকাঝকা করবেন না। যারা গরু চড়াচ্ছে, যারা গোবর কুড়াচ্ছে তাদেরকে বকাঝকা করবে না। কেন? তারা পাঠশালায় আসেনি, তো তাদের বকাঝকার প্রশ্ন নেই। যারা পাঠশালায় এসেছে তাদের বকাঝকা করবে, অর্থাৎ তোমাদের বকাঝকা করবে। এখন তোমরা যদি বলো যে আমাদের এই শিক্ষক শিক্ষিকারা আমাদের পিতামাতার মতো বেশি ভালোবাসে, তাহলে তোমাদের বকাঝকা করবে, প্রয়োজনে মারবে। কি বলছো? আর যদি বলো যে লোকেদের মতো, লোকেদের মতো, যেমন আমাদের গ্রামে যে সমস্ত ছেলে মেয়েদের পিতামাতা আছে তারা যেমন আমাদেরকে দেখে, আমাদের।